দিদি নম্বর ওয়ান বাংলা টেলিভিশনের জনপ্রিয় রিয়েলিটি শো। অভিনেত্রী তথা সাংসদ Rachana Banerjee দীর্ঘদিন ধরে এই শোয়ে সঞ্চালনা করছেন। মূলত এই শোয়ে প্রতিদিনই উঠে আসে সমাজের বিভিন্ন স্তর থেকে আসা বিভিন্ন মহিলাদের তাদের জীবন সংগ্রামের নানান কাহিনী এই মঞ্চে তুলে ধরেন। এবার এরকমই একটি কাহিনী উঠে এলো। মূলত ভারতীয় সেনার স্ত্রী যিনি নিজের স্বামীর বীরত্বের কথা এই দিদি নম্বর ওয়ান এর মঞ্চে ভাগ করে নিলেন। মূলত প্রসঙ্গত উল্লেখ্য, গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদীরা নৃশংস হামলা চালায়, যেখানে 26 জন নিরীহ মানুষের প্রাণ যান। বহু নারী তাদের বহু স্ত্রী তাদের স্বামীকে যেমন হারিয়েছেন, বহু সন্তান তাদের পিতাকে হারিয়েছেন। এরকম এই ঘটনারই প্রত্যাঘাত করেছে কিছুদিন আগেই সম্প্রতি এই ভারতীয় সেনাবাহিনীর তরফে এর যার নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর। সেই প্রত্যাঘাতে বহু জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। প্রায় 200-রও বেশি জঙ্গি এই অপারেশনের সিঁদুরের দ্বারা নিহত হন। মূলত সেই অপারেশনের সঙ্গে যুক্ত ছিলেন এই দিদি নম্বর ওয়ানের মঞ্চে উঠে আসা এক সুকন্যা দিদির স্বামী। সেই কথাই তিনি তুলে ধরেছেন এই দিদি নম্বর ওয়ানের মঞ্চে। তিনি জানিয়েছেন যে তার সন্তানের মেয়ের বয়স এখন 4 বছর। তিনি তার বাবাকে এখনও পর্যন্ত কাছে পায়নি, কারণ তার স্বামীকে সর্বোচ্চ সবসময় থাকতে হয় দেশের সুরক্ষার কাজে নিয়োজিত থাকতে হয়। মূলত যদিও এসব সত্ত্বেও তিনি সব কিছুকে তুচ্ছ করে মেনে নিয়েছেন। স্বামীর এই বীরত্বের জন্য তিনি গর্বিত। এই কাহিনী উঠে আসবে এই সুপর্ণা দিদির নিজের জীবনের অভিজ্ঞতাই তুলে ধরবেন। আগামী 27শে মে সম্প্রচারিত হবে এই বিশেষ পর্বটি।